তো বাদশাহ হারুন আর রশিদ স্ত্রীকে নিয়ে থাকে। এক সময় স্ত্রী বলতেছে, স্বামী সারাক্ষণ আপনি রাজ দরবার পরিচালনা করেন, আমাকে নিয়ে তো একটু ঘুরতেও গেলেন না। আপনি যদি আমাকে নিয়ে একটু ঘুরতে যাইতেন। কয় কোথায় ঘুরবা? কয় আমি একটু বাগদাদ শহরটা ঘুরতে চাই। বলে ঠিক আছে। তো বিকেলবেলা স্ত্রীকে সঙ্গে নিয়ে বাগদাদ শহরের নদীর পার দিয়ে ঘুরতেছে। হাঁটতে হাঁটতে গিয়া দেখে একটা পাগল ওই নদীর পাড়ে বসে বসে বালু খুঁড়তেছে। তো বাদশাহ হারুন আর রশিদ কয়, পাগল তুমি কি করো এখানে? কয় বাদশাহ আমি জান্নাতের বালাখানা বানাই। খুঁড়ে কি বালু আর কি কয়? কয় জান্নাতের বালাখানা বানাই। কয় পাগল তোর যা কথা, তুই নদীর পাড়ে বসে বালু খুঁড়তাছস আর তুই আমারে কয় জান্নাতের বালাখানা বানাই। আচ্ছা এই জান্নাতের বালাখানা কে কিনতে পারবে? বলে যে কিনবে তারই হবে। বলে আমি যদি কিনি আমার হবে? বলে হ্যাঁ হবে। বলে তার দাম কত? তো বাদশার স্ত্রী বলতেছে, এই জান্নাতের বালাখানাটা কি আমি নিতে পারবো? বলে হ্যাঁ পারবেন। বলে বলো তো এটার দাম কত? বলে মাত্র এক আনা। বাদশাহ হারুন আর রশিদ দিছে হাইসা, কয় পাগল বালু খুঁড়া কয় জান্নাতের বালাখানা বিক্রি করে, ওরে এগুলা কে কিনে, চলো আমরা চলে যাই। কয় না স্বামী, পাগল বালু খুরুক আর যাই খুরুক, ও তো মুখে বলতেছে জান্নাতের বালাখানা বিক্রি করে, আমি এক আনা দিয়ে পাগলের কাছ থেকে কিনতে চাই। এক আনা দিয়ে পাগল রে কয়, এই এক আনা তুমি রাখো আর জান্নাতের বালাখানা তুমি আমাকে দাও। এক আনা নিয়ে কয় যাও, আজ থেকে জান্নাতের বালাখানা তোমার। বলে ঠিক আছে, চলে গেল। পথ দিয়ে যায় আর স্ত্রীকে বকাবকি করে, এই এক আনা যদি তুমি কোনো ইতিম মিসকিনকে দিতা তাহলে এটা ভালো হইতো, ইসলামের কাজে আসতো, দিনের কাজে আসতো। তুমি একটা পাগল রে এক আনা দিলাই, এক আনাই বিফলে গেল, তুমি আর এক আনা দিবার জায়গা পাইলা না। খুব রাগারাগি করতেছে, কয় স্বামী এক আনাই তো, বেশি তো আর না, যাক চলেন বাসে বাড়ি চলে যাই। বাড়িতে চলে গেছে। রাত্রেবেলায় হারুন আর রশিদ ঘুম আসছে। রাত্র যখন অধিক হয়ে গেছে, হারুন আর রশিদ ঘুমে আছে, পরিপূর্ণ ঘুম। এর মধ্যে স্বপ্নে দেখতেছে এই দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে। হারুন আর রশিদ মারা গেছে, দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে, হাসরের মাঠ হয়েছে, বিচার হয়েছে। হারুন আর রশিদ জান্নাতে গেছে। স্বপ্নে দেখতেছে হারুন আর রশিদ জান্নাতে গেছে। জান্নাতের মধ্যে এত সুন্দর একটা বালাখানা আমার আল্লাহ পাক বানিয়ে রাখছে, এত ঝলমল, এত সুন্দর। হারুন আর রশিদ ওই জান্নাতের বালাখানার মধ্যে যখন একটা পা দিবে, গেটের দারোয়ান এসে বলে, এই হারুন আর রশিদ, এই জান্নাতের বালাখানা তোমার না।
ঢুকতে দিল না। বলে এটা কার? বলে এটা বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী জবেদার। কয় জবেদা তো আমারই স্ত্রী। বলে তোমার স্ত্রী, কিন্তু সে আমল করে পেয়েছে, এটা তুমি পাও না, এজন্য তুমি ঢুকতে পারবা না। ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে স্ত্রীর কাছে গেছে। স্ত্রীর কাছে গিয়ে কয়, জবেদা তুমি কি আমাকে বলতে পারো তুমি কি এমন এক্সট্রা আমল করো? আজকে আমি ঘুমিয়েছি, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মারা গেছি, দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে, হাসর হয়েছে, আমি জান্নাতে গেছি, জান্নাতের মধ্যে এত সুন্দর একটা বালাখানা, কিন্তু গেটের মধ্যে নাম লেখা তোমার। আমি যখন ঢুকতে যাব দারোয়ান আমাকে ঢুকতে দিল না, তুমি ব্যতীত নাকি কেউ ঢুকতে পারবে না, ওটা নাকি তোমার। আমি বাদশাহ হারুন আর রশিদ প্রতি রাত্রে বেলায় আমি 400 রাকাত নামাজ পড়ে ঘুমাই। আমি প্রতি রাত্রে আমি বাদশাহ হারুন আর রশিদ 400 রাকাত নামাজ পড়ে ঘুমাই। আমার জন্য জান্নাতে বালাখানা নাই, তোমার জন্য বালাখানা। তুমি একটু বলতে পারো তুমি কি এমন এক্সট্রা আমল করো যে তোমার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ একটা বালাখানা বানাই রাখছে? কয় স্বামী আমি এক্সট্রা কোনো আমল করি না, আমি সত্যি বলছি। আচ্ছা স্বামী এটা নয় তো, গতকালকে নদীর ঘাট দিয়ে যাইতে লাগলাম, একটা পাগলের কাছ থেকে আমি এক আনা দিয়ে একটা জান্নাতের বালাখানা কিনে নিলাম। এটা নয়তো যে ওই বালাখানাটাই আপনি দেখেছেন, আল্লাহ পাক আমার জন্য রেখে দিয়েছে? বলে হইতেও তো পারে। তাহলে চলো তো ওই পাগলটার কাছে আবার যাই, যদি আজকে আমি কিনতে পারি। চলে গেছে পাগলটার কাছে, আবারও গেছে ফরিয়াদ করতে করতে, মাওলারে পাগলটার দেখা যেন আমি পাই। ফরিয়াদ করতে করতে যাচ্ছে, যাইয়া দেখে পাগলটা ঠিকই ওই নদীর ঘাটে আছে, আবার ওই বালু খুঁড়তেছে। হারুন আর রশিদ মনে মনে খুব খুশি। আস্তে আস্তে মা বলে, খুব খুশি হয়ে বলতেছে, পাগল কি করো? কয় আমি জান্নাতের বালাখানা বানাই। বলে আমাকে কি দিবা? বলে হ্যাঁ দিব। বলে দাম কত? কয় বাগদাদের অর্ধেক রাজ্য। গতকালকে কয় টাকায় বিক্রি করছে, আজকে কত চায়? বাগদাদের অর্ধেক রাজ্য। কয় তুমি যদি বাগদাদের অর্ধেক রাজ্য দিতে পারো তাহলে বালাখানা তোমার। কয় কালকে আমার স্ত্রীর কাছে তুমি এক আনায় বিক্রি করলা, আর আজকে তুমি আমার কাছে বাগদাদের অর্ধেক রাজ্য হাঁকতেছ, বিষয়টা কি? বলে বাদশাহ হারুন আর রশিদ, গতকালকে তোমার স্ত্রী কিনেছিল না দেখা, আর আজকে তুমি আসছো দেখা।
কয় আমি দেখে আসছি মানে এটা পাগলে কেমনে জানলো? আমি যে দেখে আসছি এটা আমার পাগলে কেমনে জানলো? কয় আমি যে দেখে আসছি এটা তুমি কেমনে জানলা? কয় কেন, তুমি স্বপ্নে দেখছো না? তুমি জান্নাতের বালাখানা স্বপ্নে দেখছো না? তুমি তো স্বপ্নে দেখে কিনতে আসছো, এখন আর পাবা না। লোভে কখনো জান্নাত পাওয়া যায় না, লোভে কখনো মুর্শিদ পাওয়া যায় না। তখন হারুন আর রশিদ দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আর হবে না মানব রে জনম, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাশানে, ওরে কি ভুল করলাম রে জীবনে, আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানে।
আমার আর হবে না মানব রে জনম, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাশানে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানী, আমার জীবনে ওরে কি ভুল করলাম
মুর্শিদ হইল জ্ঞানের দাতা, জ্ঞান বিহনে ভজন রে বৃথা।
গুরু হইল জ্ঞানের দাতা, জ্ঞান বিহনে ভজন
আমার আজগর চান হইল জ্ঞানের দাতা,
আরে
জ্ঞান বিহনে ভজন রে বৃথা। ওরে না শুনিয়া আমার বৈরাবরীর কথা, না শুনিয়া বৈরাবরীর কথা, না শুনিয়া আমার রহমান শাহর কথা বিপদ আসিল সামনে। ওরে কি ভুল করলাম রে গেনে আমার জীবনে, হারে কি ভুল করলাম রে গেনে।
ওরে কি ভুল করলাম রে আমার ওরে কি ভুল করলাম রে।
খাট পালঙ্ক রঙ্গের মেলা, সবই আমার রৌশনের খেলা।
খাট পালঙ্ক রঙের মেলা, সবই
খাট পালঙ্ক রঙ্গের মেলা, সবই আমার আজকর চাঁদের খেলা। গুরু কখন দেখাই নিতরে নীলা, কখন দেখাই নিতরে নীলা, কখন দেখাই বাজান নিতরে নীলা, বসিয়া নীর জনে। আরে কি ভুল করলাম রে গেনে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানে।
ওরে আর হবে না মানব রে জনম, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাছানে। ওরে কি ভুল করলাম রে কেন আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে
ভস্তাম যদি আমার বৈরাবরীর চরণ তরিকার ভাই মিল ধরে মূল্য রে রত।
বসতাম যদি আমি গুরুর চরণ,
ভস্তাম যদি আজগর চাঁদের বাজান ভস্তাম যদি আমার মুর্শিদ চরণ মিল তরে মূল্য রে রওয়া। ওরে আমার সমন জ্বালা দূরে রে যাইত, সমন জ্বালা দূরে রে যাইত, সমন জ্বালাই আমার দূরে রে যাইত, বিপদ আসত না মনে। ওরে কি ভুল করলাম রে গেলে আমার জীবনে, আরে কি ভুল করলাম রে গেলে।
আমার জীবনে ওরে কি ভুল করলাম জ্ঞানে, আমার জীবনে কি ভুল করলাম
আর হবে না মানব জনম এই মাথা ভাঙিলে পাষাণে। কি ভুল করলাম।
রে জীবনে। হারুন আর রশিদ বলতে লাগে, কালকে আমার স্ত্রী বিশ্বাস করে এক আনা দিয়ে কিনে নিল, আর আজকে আমি বাগদাদের অর্ধেক রাজ্য দিয়েও আমি কিনতে পারলাম না। তাই বাজান, দুনিয়ার বুকে লোভে কখনো মুর্শিদকে মাওলাকে পাওয়া যায় না রে। সব কিছু পরিত্যক্ত করে একজন মুর্শিদকে পাইতে হয়। সেই বাহুলাল পাগল ওই হারুনার রশিদের রাজদরবারের সামনে দিয়ে আরেকদিন যায়। হারুনার রশিদ ডাক দিয়ে কয়, এই পাগলে মুখ দিয়ে যা কয় তাই হয়, এই পাগল রে আমার দরবারে নিয়ে আয়, আজকে পাগলের সঙ্গে আমার কিছু কথা আছে। হয় পাগলের পাগলামি টিকবো, নয়তো আমি হারুনার রশিদ আমার বাদশাহিত্য টিকবো। আজকে এই পাগল রে আমি দেখতে চাই, আমার দরবারে ওরে নিয়ে আয়। রাস্তা থেকে ধরে পাগলকে নিয়ে যাবে বাদশার দরবারে। সিঁড়ি বেয়ে দুইতলা বিল্ডিং, আগের দিনের দুইতলা বর্তমানের পাঁচতলার সমান, এত উঁচা উঁচা বিল্ডিং ছিল। হারুনার রশিদ বলতে লাগলো, দেখো বাহালুলের যেন সিঁড়ি বেয়ে উঠতে না হয়, সিঁড়ি বেয়ে উঠতে গেলে দেরি হবে। পরে কৃত্রিম উপায়ে একটা ঝুলন্ত রশি দিয়ে টান দিয়ে দুতলার মধ্যে নিয়ে আসো। টান দিয়ে নিয়ে গেল। এখন যখন বাহালুল পাগল হারুনার রশিদের সামনাসামনি হয়ে গেল, এবার হারুনার রশিদ প্রশ্ন করে, ও বাহালুল, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যদি সঠিক জবাব না দিতে পারো তাহলে তোমার বিচার হবে। বলে কি বলেন? বলে আচ্ছা তুমি বলো তো, তুমি মুখ দিয়া যা কও তাই হয়, আমার আজগর ছান মুখ দিয়ে যা কয় তাই হয়, আমার বৈরা বড়ি মুখ দিয়া যা কয় তাই হয়। এ বাহালুল, আমি হারুনার রশিদ কত কিছু কই, কিন্তু আমার মুখের কথা তো আল্লাহ শুনে না। তুমি মুখ দিয়ে যা বলো আল্লাহ তাই শুনে, আর আমি মুখ দিয়ে কত কিছু বলি, আল্লাহ আমার কথা শুনে না। ও বাহালুল, তুমি কি বলতে পারো তুমি আল্লাহর কাছে এত প্রিয় কি করে হলে? তুমি আল্লাহর কাছে এত প্রিয় কেমন করে হলে যে তুমি মুখ দিয়া যা কও তাই হয়, আর আমি মুখ দিয়া যা কই তা হয় না? তুমি সত্যি করে বলবে? বলে আচ্ছা হারুনার রশিদ, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি যদি আমার প্রশ্নের জবাব দাও তাহলে তোমার প্রশ্নের জবাব তুমি পেয়ে যাবে। বলে বলো কি প্রশ্ন? বলে তুমি তো এই রাজ্যের বাদশা। বলে হ্যাঁ। বলে আমি যদি চাইতাম আমি বাদশাহ হারুনার রশিদের সঙ্গে দেখা করব, তাহলে কি আমি অতি সহজে পারতাম?
বলে না। বলে প্রথমে আমার কি করতে হইতো? গেটের দারোয়ানের সঙ্গে আমার কথা বলতে হইতো। বলে হ্যাঁ। বলে তারপর আমার কি করতে হইতো? বাড়ির ভিতরে ঢুকতে হইতো, আপনার যে উজির আছে তাদের সঙ্গে কথা বলতে হইতো, তাদের সাথে কথা বলা শেষ হলে মন্ত্রীর সাথে কথা বলতে হইতো। আমি বাদশাহ হারুনের সাথে দেখা করতে চাই। মন্ত্রী যদি আমাকে অনুমতি দিত, আমার সিঁড়ি বেয়ে উঠে উঠে তারপরে তোমার কাছে এসে আমার দেখা করা লাগতো। তাতে কত খড়খট পুড়িয়ে কত ঝামেলা করে তোমার সাথে আমার দেখা করতে হইতো। ও হারুন আর রশিদ, যেহেতু তুমি চেয়েছো আমার সঙ্গে দেখা করবে, তুমি যেহেতু চেয়েছো আমার সঙ্গে দেখা করবা, এর জন্য তুমি সিঁড়ি বেয়ে উঠা পর্যন্ত অপেক্ষা করো নাই। তুমি আমাকে লিফট সিস্টেম করে রশি দিয়ে টান দিয়ে তোমার উপরে আমাকে উঠাই নিলা। হারুন আর রশিদ, আমার আল্লাহ যাকে চায় তাকে টান দিয়ে উপরে আল্লাহর ওলি বানাই ছাইরা দেয়। সূরা ইউনূস 62 নং আয়াতের মধ্যে বলেছে, আমার আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত না, তারা কোনো দুঃখিত না। আল্লাহ যাকে চায় তাকে টান দিয়ে আল্লাহর ওলি বানিয়ে দেয়। তাই বাজান, আমার বেলায়েতের খেলা, এই বেলায়েতের ভাব, এই যে যে আল্লাহর অলিগণের যে বিষয়গুলি বাজান, এটা বেলায়েতের দ্বারাই সম্ভব, এটা সবার ক্ষেত্রে হয় না, এটা সবার ক্ষেত্রে হয় না। তাই যে সাগরে ডুব দিছে সেই তো বুঝতে পেরেছে, তাই বলেছে, কেন ডুব দিলি না পাগল মন তুই ভাবের দরিয়ায়, যে যাহারে ভালোবাসে আমার বাজান তার মতো সে হইয়া যায় ভাবের দরিয়ায়। ওরে কেন ডুব দিলি না পাগল আমার মুর্শিদের দরিয়া।
যে যাহারে ভালোবাসে ওরে দয়াল, তার মতো সে হইয়া যায় ভাবের দরিয়ায়। ওরে ডুব দিলি না পাগল মন তুই ভাবের দরিয়ায়। ওরে ডুব দিলি না পাগল মন তুই ভাবের দরিয়া।
কুম্ভকারের পোকা যেমন আমার দরদি থাকে প্রতি ঘরে, বাজান অন্য পোকা নিয়া রাখে বাসা রভি।
ওরে ভিতরে রে বাসার ভিতরে, ওরে বাসার ভিতরে রে বাসার ভিতরে।
কুম্ভকারের পুকারে যেমন আমার বৈরা বড়ি, ওই আমার রৌশন যা, ওই আমার দয়াল রে বাজানো। আজগর চান রে কুম্ভকারের পুকারে যেমন রহমান শাহ থাকে প্রতি ঘরে, অন্য পোকা নিয়ারে রাখে বাসা রভি করে। ও তার মাসে কিংবা 6 মাস পরে ওরে পোকা নিজের রঙে রং ভরায় ভাবের দরিয়ায়। আরে কেন ডুব দিলি না পাগল মন্ত্রী ভাবে দরিয়া।
যে যাহারে ভালোবাসে হইয়া যায় ভাবের দরিয়া, কেন ডুব দিলি না পাগল মন্ত্রী ভাবের দরিয়া।
লাইলি মজনু প্রেম করিয়া ওরে তারা স্কুলেতে যায়া আয়া, লাইলির নাম লিখিল মজনু স্কুলের খাতায়।
ওরে স্কুলে।